আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বিল্ডিংয়ের পরে টিন শেড করলে খুব ভালো দেখা যায়, তার কারণ বেশি ভালো দেখা যায়। তার কারণ যদি আপনি যে বারান্দায় মেহিন যে গেট থাকে সেই গেটের কাছে যদি কিনা টপ দিয়ে আপনি চাল করেন, টিন শেড করেন, তা খুব ভালো একটা পরিবেশ দেখা যায়। আরও যদি দেওয়া যায় এমন কালার শিট টিন, তাহলে তো কোনো কথাই নাই। তার কারণ কালার শিট দিলে যে কত সুন্দর একটি পরিবেশ এসে দাঁড়ায় বাড়ির, তা আসলে বলে শেষ করা যায় না। খুব সুন্দর একটি ডিজাইন পাওয়া যায় বা দেখা যায় যদি কালার শিট দেওয়া হয় অলের পরে। দাম একটু বেশি পড়লেও অনেক দিন থাকে এবং আপনার যে টপটির কথা বলা হয়েছে মেহিন যে গেটে, এটাই বড় উদ্দেশ্য। আসলে টপসাল খুব কম দেখা যায়, তার কারণ একটু খরচ বেশি, তার কারণে অনেকেই করতে চায় না। কিন্তু আপনি যদি ছাদ না দেন তাহলে খুব কম টাকার ভিতরেও টিন শেড করে সুন্দর, খুব সুন্দর একটি পরিবেশ আসে। তার কারণ বিল্ডিংয়ে আপনার যেই ঝুড়ি দেওয়া হবে সেই বিল্ডিংয়ের একটি সৌন্দর্য বেড়ে যাবে এবং মনের ভিতরে একটু হলেও ভালো লাগবে। তার কারণ ঝুড়ি দেওয়ার পরে যে কোনো বিল্ডিংয়ের টিন সেটে খুব সুন্দর দেখা যায় এবং স্পেসটা খুব সুন্দর আসে। এজন্য অনেকে হাউস করে বা শখ করে আপনার এই বিল্ডিংয়ের টিন শেডটা দিয়েই। দেখেন চালের যে আসলে গেট আপটা কত সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি কাছাকাছি এসেছি, ঝুড়ির কাছাকাছি। ঝুড়ি অনেক কালারের ঝুড়ি পাওয়া যায় এবং ঝুড়ি দিলে আপনার টিন শেডটা খুব সুন্দর দেখা যাবে। আর টপ দিলে যে কোনো বিল্ডিং আসলে বেশি ফোটে, তার কারণ সৌন্দর্যর একটি যে ব্যাপার ওটা বেড়ে যাওয়ার কারণে আপনার টিনের চাল হোক বা আপনি যদি কিনা এইভাবেতে ছাদের স্পেসও করেন তাহলে খুব সুন্দর দেখা যায়। এবং আমাদের গ্রাম এলাকায় খুব কম দেখা যায় এই ঘরগুলো, বেশি রকম বিক্রমপুরে দেখা যায় বেশিরভাগ। ঢাকা নারায়ণগঞ্জের যদি আপনি কখনো যেয়ে থাকেন বা ওদিকে যদি লক্ষ্য করেন তা এই ধরনের অনেকগুলো ঘর আপনি দেখতে পারবেন যে সৌন্দর্যের জন্য ওনারা এই ঘরগুলো বেশিরভাগ করে থাকে, যাতে বেশি রকম মানুষের মন যে খুশি বা আকর্ষিত করে। সেজন্য এই ঘরের ডিজাইনগুলো বিক্রমপুর বা ঢাকা নারায়ণগঞ্জ এই ঘরগুলো বেশিরভাগ তৈরি হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।